আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আজকে আসলাম। তো অনেক কমেন্ট বক্সে দেখেছি ইদানিং খুব সমস্যা হয়ে গেছে এবং পুরুষ নারী দুইজনেরই। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে অবশ্যই আপনারা একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনারা পাবেন। তো অনেকে কমেন্ট করেছে, সেটা হচ্ছে যে পুরুষদের পুরুষত্ব হারিয়ে যাচ্ছে, মেয়েদের নারীত্ব হারিয়ে যাচ্ছে, পুরুষদের টেস্টোস্টেরনটা হারিয়ে যাচ্ছে, যার জন্য দাম্পত্য জীবন অনেক কষ্ট হয়ে যাচ্ছে এবং মেয়েদের দাম্পত্য জীবন অনেক হারিয়ে যাচ্ছে, তাদের কষ্ট হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা, আমি সবসময় বারবার বলি, আপনারা সবসময় ফলো করেন, আপনারা সবসময় মনে রাখেন যে জিনিসগুলা, টেস্টোস্টেরন হরমোনটা ঠিক রাখার জন্য আপনারা সরিষার তেলটা খান, সয়াবিনটা পরিহার করুন, আর সবজি, পাঁচ কালার সবজি খান। আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের পাঁচ কালার সবজি খেতে হবে, লাল, সবুজ, বিভিন্ন ধরনের যত শাক সবজি আছে খেতে হবে এবং 30 মিনিট আপনার সানলাইট আপনাকে যেতে হবে এবং আপনার কায়িক পরিশ্রম প্রয়োজন। এবং এই হিউম্যান বডিতে যে আপনার শরীরে চর্বি বা বিভিন্ন দেখা গেছে যে আপনার শরীরে চাইতে আপনার ওজন অনেক বেশি, 105 কেজি বা 115 বা 18 কেজি, বা আপনার শরীরে মেদ ভুঁড়ি অনেক হয়ে গেছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টেস্টোস্টেরন হরমোন বা দাম্পত্য জীবনে আপনারা সুখী না, অনেক অনেক গণ্ডগোল বা অনেক কথাবার্তা চলতেছে। তা আমি বলতে চাই যে আপনারা নিয়মকানুন করে মেনে চলুন এবং আপনারা লাউ এবং কুমড় শাক সবজি বাজারে গেলে যেগুলা হাইব্রিড মুক্ত এবং পারলে বাসায় যদি জায়গা থাকে আশেপাশে আপনারা এই ধরনের আপনারা গাছের চারা লাগান, এই ধরনের ফল বা শাক সবজি বেশি বেশি খান। অন্তত স্বাস্থ্য ঠিক রাখার জন্য আপনারা অন্তত কাঁচা ডিম, অনেকে চারটা খায়, চারটা না, আপনারা অন্তত একটা বা দুইটা খাইতে পারেন ফুল সিদ্ধ হিসেবে, হাফ না, ফুল সিদ্ধ খেতে হবে। আর বাসায় আপনারা রাখবেন মধু, কালো জিরা। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আপনার যে ঘরে মধু কালো জিরা থাকে আল্লাহর রহমত সেখানে প্রেরণ করে। আপনারা অবশ্যই মধু রাখবেন। আর মধু একটু অল্প একটু এক চামচ করে নিয়ে প্রতিদিন খাবেন। এভাবে আশা করি যে আপনার টেস্টোস্টেরনটা আপনি আগাতে পারবেন। আর এলোমেলো বাজারের ওষুধ খাওয়ার কোনো দরকার নাই, প্রয়োজন নাই। এলোমেলো ওষুধ খেলে আপনার অনেক কিছু ক্ষতি হয়ে যাবে। আপনি এই মুহূর্তে বুঝতে পারতেছেন না, রিয়েলাইজ করতে পারতেছেন না, একটা সময় দেখা যাবে যে আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে। এই জন্য আপনি এই কাজটা অবশ্যই করবেন না। এই কাজটা অবশ্যই করলে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আর মহিলাদের ক্ষেত্রে যেটা প্রজেস্টেরন, তাদের পুরুষদের লক্ষ্য রাখতে হবে তাদের বিভিন্ন শরীরের গঠন প্রণালী, কারণ আল্লাহ পাক সৃষ্টি করেছে তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের হরমোন আলাদা, তাদের হরমোন প্রজেস্টেরন হরমোন, তো তাদের দিকে লক্ষ্য রাখতে হবে, তাদের বেশি বেশি শাকসবজি খাওয়াতে হবে এবং তাদের নিয়মতান্ত্রিক চলতে হবে এবং এলোমেলো ওষুধ না খাওয়ায় এবং আপনারা ডাক্তারের চিকিৎসা অনুযায়ী আপনারা চলবেন এবং নিজেকে লক্ষ্য রাখতে হবে এবং শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিজের ভূমিকা সবচেয়ে বেশি। আপনার মধ্য অঙ্গনে যদি হয়ে থাকে তাকে দুজন দুজনকে ভালোবাসতে হবে, তার সঙ্গে শেয়ার করতে হবে, তার সঙ্গে মত বিনিময় করতে হবে। আসলে কিসের থেকে কি কারণে কি এরকম হচ্ছে, যদি হিস্টোরিতে এরকম দেখা যায় তার সাদা স্রাব বা অন্য অন্য বা পিরিয়ড রেগুলার না, সেই ক্ষেত্রে বা দেখা গেছে তাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে বা আগেও বা দুইটা দুইটা সিজারিয়ান, এই ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় মেয়েদের যে প্রজেস্টেরন যে হরমোন থাকে, আপনার DHEA যেটা থাকে, থাইরয়েড, সব মিলিয়ে দেখা যায় তাদের আপনার দাম্পত্য জীবন সুখী হতে সমস্যা হয়ে যায়। তো এটা বন্ধুরা টেনশন করার কোনো কারণ নেই। আমাদের ১০০ বছরের প্রতিষ্ঠান, কোথাও যদি কোনোভাবে ভালো না হয়ে থাকে আমাদের এই ডিসক্রিপশন বোর্ডে আমাদের ফোন নাম্বার আছে, প্রয়োজন আমাদের কুরিয়ার সার্ভিস আছে, এখানের মাধ্যমে ওষুধপত্র দেওয়া হয়, আপনার সরাসরি লোকেশন দেওয়া আছে। আপনার বগুড়া শেরপুর আমাদের এখানে চলে আসবেন, শতাব্দীর স্বাক্ষর এই বিরাজ মেডিকেল আপনারা আসবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আপনারা কমেন্ট করবেন কি ধরনের কি রিলেটেড ভিডিও চান, কি ধরনের সমস্যা আছে এটা জানাবেন, তাহলে পরবর্তী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন।